ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল ramkrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, যার যেমন ভাব তার তেমন লাভ। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। মানুষ যখন দুঃখ কষ্ট পেয়ে হায় হায় করে ভাবে, এ জীবনে করলাম কি, তখন তিনিও বলেন, করলি কি। মানুষ কল্পতরুর নিচে বসে আছে, তার কাছে যা চাবে তাই পাবে। দেবত্ব চাও দেবত্ব পাবে, পশুত্ব চাও পশুত্ব পাবে। যার যেমন ভাব তার তেমন লাভ। বিবেক বৈরাগ্য আশ্রয় করো, তাকে লাভ করে আনন্দের অধিকারী হও। সংসারকে আশ্রয় করে এ জীবনে অল্প বিস্তর ক্ষণিক আনন্দ পাবে বটে, কিন্তু ভবিষ্যৎকে অন্ধকার সমুদ্রে ডুবিয়ে দিয়ে অনন্ত দুঃখ কষ্ট পাবার জন্য তৈরি থাকতে হবে। কেবল সুখ চাই, দুঃখ চাই না বললে চলবে না। একটাকে চাইলে আর একটা আসবেই, তুমি চাও আর নাই চাও। ক্ষণিক সুখের মোহে এতই ভুলে গেলে যে ভালো মন্দ বিচার করে দেখবার আর সময় হলো না। আগুনে হাত দিলে হাত পুড়বেই, সেটা আগুনের দোষ না তোমার দোষ। মানুষ দুঃখ কষ্ট পেয়ে তাকে যে দোষ দেয় সেটা ভুল, মস্ত ভুল। তুমি নিজের পছন্দ মতো রাস্তা ঠিক করে নিয়ে তার ভালো মন্দ ফল ভোগ করছো, তাকে দোষ দিলে চলবে কেন? ঠাকুর বলতেন, প্রদীপের স্বভাব আলো দেওয়া। কেউ তাতে জাল জুয়া চুরি করছে, আবার কেউ ভাগবত পাঠ করছে, সেটি কি আলোর দোষ? সেরকম ভগবান মানুষকে ভালো মন্দ দুটি রাস্তা দেখিয়ে দিয়েছেন, তোমার ইচ্ছা মতো পছন্দ করে নাও। ভগবান কল্পতরু, তার কাছে যে যা চায় সে তাই পায়। যার যেমন ভাব তার তেমন লাভ।
দুর্লভ মনুষ্য জন্ম পেয়েও মানুষ যেমন তার সদ্ব্যবহার না করে, ভগবানের পাদপদ্মে মন না দিয়ে অসাড় মায়ামোহের সমুদ্রে ডুবে থেকে মনে করে বেশ আছি, তখন তিনিও বলেন বেশ থাক। ভোগবিলাসপূর্ণ জগতে থাকতে হবে। চোখের সামনে লোক ভোগের পিছনে দৌড়চ্ছে, এসব নিত্য দেখতে হবে। দেখে শুনে মনের মধ্যে নানা রকম ছাপ পড়বার খুব সম্ভাবনা। ছাপ যদি একবার কোনো রকমে পড়ে যায় আর রক্ষা নেই। যারা ব্রহ্মচারী জীবনযাপন করতে চায় তাদের সদা সর্বদা নিজের মনকে সদ্বিষয়ে যুক্ত করে রাখতে হবে। সদ্ গ্রন্থপাঠ, সদ্বিষয় আলোচনা, ঠাকুর সেবা, সাধু সেবা, সাধু সঙ্গ ও জপ ধ্যান নিয়ে থাকতে হবে। একমাত্র এই উপায়েই নিজেকে তৈরি করা যেতে পারে। আজকের পাঠের তথ্যসূত্র স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।